নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, একদম হাইকোর্টে কিন্তু বড় সড় ধাক্কা খেলো রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেস সরকার। যখন ভোটের ঠিক 10 মাস বাকি রয়েছে, সেইখানে দাঁড়িয়ে বারংবার যে হাইকোর্টে ধাক্কা খাচ্ছে বিভিন্ন মামলার প্রেক্ষিতে, সেখানে কিন্তু বেশ খানিকটা রীতিমতন পশ্চিমবঙ্গের মানুষের সামনে তাদের ফেস লস হচ্ছে তেমনই কিন্তু মনে করছেন এই মুহূর্তে ওয়াকিবহাল মহল। আপনাদেরকে বলি, আজকে সকাল 10:30টার সময় বিচারপতি অমৃতা সিনহা হাইকোর্টের থেকে একদম সরাসরি নির্দেশ দিয়ে যান যে 2016 সালের যে সমস্ত চাকরি প্রার্থীরা একদম সরাসরি গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে বিভিন্ন স্কুল থেকে চাকরি তাদের চলে গিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, সেইখানে তাদের কাছ থেকে যেখানে টাকা ফেরত নিতে বলেছে রাজ্য সরকারকে, সেখানে রাজ্য সরকার কিভাবে তাদের মাসিক ভাতা দেওয়ার কথা ঘোষণা করলো, সেই প্রশ্নে কিন্তু একদম সরাসরি স্টে দিয়ে দিল একদম অমৃতা সিনহা হাইকোর্টের মহামান্য বিচারপতি। এবং সেই নিয়ে রীতিমতন তার যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোতেই তিনি অটল থেকেছেন যে কি পাবে রাজ্য সরকার, এই যে মাসিক ভাতাটা দেবে, এই কয়েকশো কোটি টাকা খরচা করে যে মাসিক ভাতা দেওয়ার ঘোষণাটা রাজ্য সরকার করলো, তাদের বদলে কি পাবে, তাদের কাছ থেকে রাজ্য সরকার কি কাজ পাবে। এবং সুপ্রিম কোর্ট যেখানে তাদেরকে কোনোভাবে স্কুল জয়েন করতেও না করে দিয়েছে, তার কারণ তাদের ব্যাপক দুর্নীতির মাধ্যমে নিয়োগটা হয়েছিল, তেমন পর্যবেক্ষণ সুপ্রিম কোর্ট করেছিল। সেখানে সুপ্রিম কোর্টের আদেশকে কোথাও গিয়ে লঙ্ঘন করছে রাজ্য সরকার, তেমনই কিন্তু মন্তব্য করেছেন অমৃতা সিনহা। সম্পূর্ণ কোর্টের কপি এখনো পর্যন্ত রিলিজ করেনি, কিন্তু সামগ্রিকভাবে ফিরদৌস শামীম মামলাকারীদের পক্ষে যিনি আইনজীবী ছিলেন তিনি যে কথা বলছেন আপনাদের সরাসরি শোনাবো।
আজকে মহামান্য বিচারপতি অমৃতা সিনহা রাজ্য সরকার যে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের যে ভাতা ইন্টারিম রিলিফ হিসেবে দিতে চেয়েছিলেন সেটি অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন এবং 26শে সেপ্টেম্বর পর্যন্ত সেই স্থগিতাদেশ দিয়েছেন। ইন the mean while রাজ্য সরকারকে 4 সপ্তাহের মধ্যে এফিডেভিট দেবেন তারা, এফিডেভিট অপোজিশনের আকারে। আমরা তার উত্তরে এফিডেভিট রিপ্লাই দেবো 2 সপ্তাহের পরে, 2 সপ্তাহের মধ্যে, এবং তারপরে ম্যাটারটি লিবার্টি টু মেনশন করেছেন, অর্থাৎ তারপরে ম্যাটারটি আসবে। অর্থাৎ যে রাজ্য সরকার যে ঘোষণা করেছিল গ্রুপ সি এবং গ্রুপ ডি এমপ্লয়ীদের ইন্টারিম রিলিফ হিসেবে যে ভাতা দেবেন মাসে 20,000 এবং 25,000 আকারে, সেটির অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন মহামান্য বিচারপতি অমৃতা সিনহা। সুপ্রিম কোর্ট বলেছিলেন যে না, গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণ দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতির পরিমাণ অনেক বেশি। যারা সাদা খাতা জমা দিয়ে গ্রুপ সি এবং গ্রুপ ডি এমপ্লয়ি হিসেবে ঢুকলেন তাদের কাছ থেকে টাকা আদায় করার, অর্থাৎ মাইনে হিসেবে যে টাকাগুলো পেয়েছিলেন সেই টাকাগুলো ফেরত দেওয়ার নির্দেশ ছিল। এতদ সত্ত্বেও তারা টাকা ফেরত দেওয়ার বদলে, রাজ্য সরকার টাকা ফেরত নেওয়ার বদলে মাসে মাসে তাদেরকে ইন্টারিম রিলিফ হিসাবে 20,000 এবং 25,000 দেওয়ার বন্দোবস্ত করেছিলেন। এটা একেবারেই যায় না। আমাদের বক্তব্য খুব পরিষ্কার ছিল যে আমরা বঞ্চিত চাকরি প্রার্থী, আমাদের ওয়েটিং লিস্টে নাম ছিল, আমরা বঞ্চিত হলাম, আমরা আবার ফার্দার বঞ্চিত হব। যদি ভাতা দিতেই হয় তাহলে 31 লক্ষ ক্যান্ডিডেটকে কেন নয়? ভাতা দিলে প্রত্যেককে দাও, না হলে ওই সাদা খাতার যে জমা দিয়ে যারা শিক্ষকতা পেলো বা শিক্ষাকর্মী হলো, এক্ষেত্রে ডিসিশনটা ছিল শিক্ষাকর্মীদের জন্য, সাদা খাতা জমা দিয়ে যারা group C group D employee হলো তাদেরকে কেন টাকা দেওয়া হবে? ফলে আজকে সেই আর্গুমেন্টের উপর ভিত্তি করে আপনারা শুনেছেন সেই আর্গুমেন্ট হয়েছে, আদালত উভয় পক্ষের কথা শুনে আজকে রায় প্রদান করেছেন, আজকে নির্দেশ দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ থাকবে 26 তারিখ পর্যন্ত, 26শে সেপ্টেম্বর পর্যন্ত। 4 সপ্তাহের মধ্যে রাজ্য সরকার এফিডেভিট দেবে, তারপরে ম্যাটারটি আবার শুনানির জন্য আসবে।
আপনাদের তো অভিযোগ এটাও ছিল যে দুর্নীতির পাশে দাঁড়াবার জন্য সরকার এই পদক্ষেপ করছে।
একদমই দেখুন, তার কারণ হচ্ছে এই যে দুর্নীতি হয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে, সেই দুর্নীতির সঙ্গে সংশ্লিষ্ট রয়েছে অনেকেই, সরকারি আধিকারিক যেমন রয়েছে সেমন মন্ত্রিসভার সদস্যও রয়েছে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত। রাজ্য সরকার এখনো পর্যন্ত কোনো টাকা আদায় করার কোনো প্রকার পদক্ষেপ নেয়নি। এবং শুধু তাই নয়, আমি আর্গুমেন্টের সময় দেখিয়েছিলাম যে কিভাবে টাকা আদায় করতে হবে, সেটাও কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্ট মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ সে কথা বলেছিলেন। সেখানে তখন বলেছিলেন যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের উপর নির্দেশ ছিল ল্যান্ড রেভিনিউ আকারে সেই টাকাগুলো আদায় করতে হবে, কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রকার পদক্ষেপ আমরা দেখিনি। উল্টে তাদেরকেই টাকা দেওয়ার বন্দোবস্ত করা হচ্ছে, যেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, যেটা দেওয়া যায় না। তার কারণ এই টাকা হলো জনগণের টাকা, জনগণের কাছ থেকে কর হিসেবে যে টাকা পান রাজ্য সরকার সেই টাকা এইভাবে অপব্যবহার করতে পারে না। আসলে এটা ছিল যে ওদেরকে এই টাকা দিয়ে ওদের মুখ বন্ধ করতে চাইছেন। তার কারণ সিবিআই এর উপর নির্দেশ ছিল যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, বিশেষ করে এই সাদা খাতা জমা দিয়ে যারা পেয়েছেন, এক্সপায়ারি অফ the প্যানেলে যারা পেয়েছেন, তাদেরকে প্রয়োজনে সিবিআই কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারে। একে এরা পয়সার বিনিময়ে চাকরি পেয়েছেন, তারপরে এদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন যদি হয় তাহলে এরা মুখ খুলতে পারে, তাহলে আরও অনেকের নাম আসতে পারে। এদের মুখ বন্ধ করানোর জন্য ঘুরপথে টাকা দেওয়ার বন্দোবস্ত করা হচ্ছে।
আরেকবার যদি বলেন যে আজকের এই নির্দেশের ফলে কি কি ঘটতে চলেছে বা সরকার কি কি করতে পারবে?
সরকার একদমই যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এমপ্লয়ীদের, যারা গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মী ছিলেন, তাদেরকে ওই যে ভাতা দেওয়ার যে ডিসিশন নিয়েছিলেন মাসে 20,000 এবং 25,000, সেই ভাতা তারা দিতে পারবেন না। সেটিতে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিলেন মহামান্য বিচারপতি।
শুনলেন ফিরদৌস শামীম কি বলছেন এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু বেশ খানিকটা মুখ পুড়ল রাজ্য সরকারের, তৃণমূল কংগ্রেস সরকারের কিন্তু এই মুহূর্তে বেশ খানিকটা টালমাটাল অবস্থা। আপনাদের মনে থাকবে এই সপ্তাহের শুরুতেই তপব্রত চক্রবর্তী এবং রাজাশেখর মান্থার বেঞ্চ কিন্তু ওবিসি, সামগ্রিক ওবিসি মামলাটাতে রীতিমতন ধাক্কা দিয়েছে একটা রাজ্য সরকারকে এবং একদম ঘোষণা করে দিয়েছে 2010 সালের আগে যে সমস্ত 66টা জনজাতি গোষ্ঠী ওবিসি গ্রুপ ছিল তাদেরকেই একমাত্র স্বীকৃতি দেওয়া হবে, তাছাড়া আর কাউকে স্বীকৃতি দেওয়া হবে না। এবং সেই জায়গা থেকে একই সপ্তাহের মধ্যে আবারও কিন্তু অমৃতা সিনহা তিনি যে একদম রায়টা দিলেন যে কোনোভাবেই গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারী যারা 2016 সালের ভিত্তিতে চাকরি খুইয়েছেন সুপ্রিম কোর্টের নির্দেশে তাদেরকে কিন্তু আর কোনোভাবে কোনো অর্থ সাহায্য দিতে পারবে না রাজ্য সরকার। রাজ্য সরকারের তরফে কিশোর দত্ত অ্যাডভোকেট জেনারেল এবং অবশ্যই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতন আইনজীবীরা কিন্তু চেয়েছিলেন যে সুপ্রিম কোর্টে যখন মামলাটা চলছে সেখানে রাজ্য সরকারের এই সামগ্রিক যে নির্দেশ, রাজ্য সরকারের যে একটা ঘোষণা, তার উপর যেন সুপ্রিম কোর্টের মামলাটা চলাকালীন হাইকোর্ট যেন কোনো রকম ইন্ট্রিম স্টে অর্ডার না দেয়। কিন্তু সেই ঘটনাটাই কিন্তু আজকে ঘটালেন অমৃতা সিনহা। সামগ্রিক ঘটনায় কিন্তু বেশ খানিকটা পিছিয়ে আসতে বাধ্য হলো রাজ্য সরকার, তেমনই কিন্তু মনে করছে ওয়াকিবহাল মহল। এই সামগ্রিক ঘটনাগুলোর যে প্রভাব সেটা কিন্তু 2026 ভোটে বেশ খানিকটা পড়তে পারে, তেমনই কিন্তু মনে করছে ওয়াকিবহাল মহল। এখন দেখার বিষয় বিরোধীরা সামগ্রিক বিষয়টা নিয়ে কি কতটা আন্দোলনে নামে। আপনাদের সামনে সমস্ত খবর তুলে ধরবো, দেখতে এখন Talk To Bangla. অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।